আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকবে এমন একটা কোয়ালিটি যা শুধুমাত্র এই সিজনে না, সারা বছর ব্যাপী ধামাকা থাকে, ডিমান্ড থাকে। দেখেন হাজার হাজার শত শত পিস আপনাদের জন্য আমাদের স্টকে অ্যাভেলেবল রয়েছে। যারা শুধুমাত্র পাইকারি নিয়ে ব্যবসা করতে চান একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। Original hand block, Aarong block, hand ব্লকের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, যার বৈশিষ্ট্য হচ্ছে সালোয়ারটা থাকবে দুই হাত বহর, জামার যেই কাপড় সালোয়ারটা সেম ফেব্রিক্সের মধ্যে থাকবে, হাতার কাপড় আলাদাভাবে দেওয়া আছে, অল ওভার ব্লক করা থাকবে, সালোয়ারটা সহ ব্লক করা থাকবে, দোপাট্টার মধ্যে টার্সেল করা থাকবে, পাইপিং করা থাকবে, দোপাট্টাটাও দুই হাত বহরের মধ্যে থাকবে। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, একেবারে সুপার কিং সাইজ, হ্যাঁ বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে, টার্সেল করা থাকবে, পাইপিং করা থাকবে। অনেক সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ চাহিদা সম্মত প্রোডাক্টগুলো আপনাদের জন্য দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটিফুল, নজিরবিহীন কালেকশন থাকবে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ এই প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ব্লকটা ভালো লাগবে, জাস্ট এইখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ সর্বকালের সেরা কোয়ালিটি। জামা এবং সালোয়ার দোপাট্টা কন্ট্রাস্ট করা থাকবে, হ্যাঁ সালোয়ার এবং দোপাট্টা কন্ট্রাস্ট কালার থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। দেখেন আপনার লোকেশন যেখানেই থাক না কেন খুব সহজে আপনি আমার কাছ থেকে অর্ডার করে দিতে পারবেন। আপনার নির্ধারিত স্থানে বসে আপনি আমার এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্টের মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালার কোয়ালিটি বিদ্যমান রয়েছে। যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট এখান থেকে এই ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া আমি তো এই ডিজাইনটা নিতে যাচ্ছি, আমি এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আপনি আপনার ইচ্ছা মতো, আপনার পছন্দ মতো, আপনি মন মতো বাছাই করে করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আলহামদুলিল্লাহ সর্বোচ্চ মানের প্রোডাক্ট, হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কত বেশি এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রিমিয়াম কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন, একেবারে চিপ রেট রিজনেবল একটা প্রাইসে। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট। দেখেন কত সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট গুলো দেখেন, পেস্ট কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালার কন্ট্রাস্ট, মানে একেবারে আগুন, ঠিক আছে, এক কথায় আগুন সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
আলহামদুলিল্লাহ, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার এই কালেকশনগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন বেস্ট একটা রিজনেবল প্রাইসে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন বিশেষ চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। ভাই এই প্রোডাক্ট সেল করতে হচ্ছে কোনো সিজন লাগে না, 12 মাস একই প্যাটার্নে এই প্রোডাক্টের চাহিদা থাকে। হ্যাঁ, একেবারে ব্যাপক পরিমাণ চাহিদা, শুধু চাহিদা বললে ভুল হবে, ব্যাপক পরিমাণ বিশেষ চাহিদার সাথে আপনি এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন ইনশাল্লাহ। রং কালার কস 100% গ্যারান্টি দেবেন। আর অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপনি বানানোর পূর্বে একটু আয়রন করে নিতে হবে। হ্যাঁ, যেহেতু আমরা এগুলো সরাসরি কারখানা থেকে আপনাদেরকে প্রোভাইড করে থাকি, আমরা পর্যাপ্ত পরিমাণ সময়টা হাতে পাই না এগুলা শুকানোর মতো। হ্যাঁ, আমাদের এখানে রাত্রে রেডি হয়, সকালে আমাদের শোরুমে চলে আসে, যতটুকু শুকায় হালকা কাঁচাও থাকে। সেজন্য আপনি যদি একটু আয়রন করে নেন, এই কাপড় ছিঁড়া যাইব, ব্লক ওঠার কোনো সম্ভাবনা নাই, 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, কত সুন্দর একটা কালার টাচ। দেখেন এটা হচ্ছে আপনার সিবিট কালার। হ্যাঁ, সিবিট কালারের সাথে হচ্ছে সি ব্লু কালার বা হচ্ছে টরে কালার। দেখেন এত সুন্দর একটা কম্বিনেশন, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, খুবই লাক্সারিয়াস একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে একটু কষ্ট হলেও দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিতে হবে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পার্টেই কিন্তু কাজ করা আছে, সালোয়ারে কিন্তু কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দরভাবে প্রিন্ট করে দেওয়া আছে, ব্লক করে দেওয়া আছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন এটা হচ্ছে আপনার পার্পল কালারের সাথে লাক্স কালার কন্ট্রাস্ট, মানে ডিপ কালারের সাথে লাইট কালার কম্বিনেশন। দুইটা কোয়ালিটি কিন্তু অসাধারণ, ফ্যান্টাস্টিক চাহিদা সম্পন্ন এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, ঠিক আছে? জামাটা হচ্ছে হোয়াইট, সালোয়ার অন্য হচ্ছে ব্ল্যাক, স্লিভসের কাপড় হোয়াইট, মানে উপরের অংশ হোয়াইট, নিচের অংশ ব্ল্যাক। দেখেন কত সুন্দর একটা কম্বিনেশন, কত বেশি মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন, মাশাআল্লাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহে 7 দিন আমাদের শোরুমটা খোলা থাকে, যে কোনো দিন আপনি আপনার সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো একেবারে সময় উপযোগী, যুগ উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, একেবারে বেস্ট কোয়ালিটির এক্সপেন্সিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর সুন্দর চাহিদা সম্মত এক্সক্লুসিভ এই কালেকশনগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা রিজনেবল প্রাইসে। হ্যাঁ, খুবই রিজনেবল একটা প্রাইসে থাকবে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা একমাত্র পাইকারি নেবেন, তারাই যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে।
সময়ের সাথে সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে যাচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট, হ্যাঁ ওইটা ছিল হোয়াইট এন্ড ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট। দেখেন এত সুন্দর একটা কম্বিনেশন, এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, একেবারে অসাধারণ এই কালেকশনগুলো, ফ্যান্টাস্টিক এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সবসময় সবার আগে যোগোপযোগী সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এই ব্লকটা ভালো লাগছে। দেখেন এটা হচ্ছে গোলাপি কালারের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন, কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। দোপাট্টাটাও থাকবে মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস একটা দোপাট্টা। দেখেন কত গর্জিয়াস একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম একটা কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন এটার সাথে। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে, কেন প্রোডাক্ট থাকবে লিমিটেড প্রোডাক্ট, হ্যাঁ প্রোডাক্ট কিন্তু আনলিমিটেড নাই, প্রোডাক্টটা হচ্ছে লিমিটেড স্টক। যার যেটা ভালো লাগবে একটু কষ্ট হলেও দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্টগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। সমগ্র বাংলাদেশব্যাপী আমরা দিচ্ছি আপনাদের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সময়ের সাথে সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা আমাদের সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্ট আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। যারা শুধুমাত্র পাইকারি নেবেন, যারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নেবেন, যারা শোরুমের জন্য অথেন্টিক কিছু নিতে যাচ্ছেন, তারাই যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আবারও কোনো একটা ভিডিওতে আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।